নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির রেসিপি। এইভাবে একবার পনির তরকারি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই পনিরটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পোস্ত, জিরে, মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর পাঁচটা আমন্ড আমি এখানে নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পনিরের মধ্যে হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ বুঝে তেল দিয়ে দিয়েছি। এবার সেই তেলটা সামান্য গরম হয়ে গেলে পনিরগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলোর গায়ে হালকা কালার আসা অবধি পনিরগুলোকে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেলে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রাখবো। এর ফলে পনিরগুলো রান্না করার পরে খুবই সফট থাকবে। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। তারপর সেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা, টমেটোর পেস্টটা। এটা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এরপর এটাকেও নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়তে নাড়তে তেল ছেড়ে এলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি মশলার যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়েই সামান্য পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা আমি আবারও পরে দেব। এরপর এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, পোস্ত, জিরে, আমন্ড দিয়ে যে পেস্টটা করা ছিল সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম ধনে পাতা। তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে পনিরগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে কিন্তু আমি আগে থেকেই ভালোভাবে ফেটে নিয়েছিলাম। এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব পরিমাণ বুঝে চিনি। আর দিচ্ছি পরিমাণ বুঝে জল। যতটা গ্রেভি রাখতে চান সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। এরপর একটু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। পনিরটা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে গ্যাস বন্ধ করে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাকে কমেন্টে জানান রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি সবার প্রথম আমার ভিডিও দেখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার সঙ্গে থাকবেন।